ইন্নাল হামদা নাহমাদুহু
শুধু
শুনাইতেছি
আর
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাঝে পিছনে বেড়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ভাই, আপনাকে পড়ার কি খবর?
আলহামদুলিল্লাহ।
করছি।
আলহামদুলিল্লাহ।
কালকের ক্লাস কেরা কয়বার করছেন?
আমি একবারই বলছি।
কুফর শিরক বিদআত।
হ্যাঁ, একটা কথাই কিন্তু ইসলাম থেকে
হ্যাঁ,
মাসুদ ভাই কালকে, আইয়ুব ভাই,
পুরোটা আমি শেষ করে নেব, আর বাকি আছে।
শেষ করছি একবার, কিন্তু বারবার শেষ করিনি।
আপনি,
আবার মানে দেড়বার হয়েছে, কিন্তু আগে একবার
জাভেদ ভাই,
আমি একবার বলছি রে,
শুনছিলাম
হ্যাঁ,
হ্যাঁ মোশাররফ ভাই,
30-40 মিনিটের মতো, পরে আবার শুরু করছি।
করছি, শেষ করছি ইনশাআল্লাহ।
এই তো
দেলোয়ার ভাই,
শেষ করছি, বাকি আছে।
আপনার খবর কি? আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু গত দুই ক্লাসে, গত কয়দিনে দুই লেকচারে কি পড়াইছি উস্তাদ?
ইমানের রুকন
রুকন।
ইমানের রুকন গুলা পড়াইছি, কিন্তু ছয়টা রুকন।
ছয়টা রুকন।
হ্যাঁ,
কি কি জানি পড়লাম আমরা? ছয়টা রুকন কি জানি মানে কি জানি?
এই
আল্লাহর উপর, আল্লাহর উপর ঈমান।
আল্লাহর উপর ঈমান আনা,
হ্যাঁ, আর
ফেরেশতাদের বিশ্বাস,
ফেরেশতাদের উপর কিতাবের উপর ঈমান,
মাসুদ, আব্দুল সামাদ, আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান,
কিতাব সবের উপরে নবী রাসূলগণের
ঈমান,
ঈমান,
ফেরেশতাদের প্রতি ঈমান,
ঈমান,
ঈমান, নবী
নবীদের প্রতি,
ঈমান,
ঈমান,
আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি।
ঈমান, তাকদীরের প্রতি ঈমান।
এই ছয়টা ঈমান যদি আমরা দাবি করি আমরা মুমিন, তাহলে এই ছয়টা রুকনের উপরে আমাদের ঈমান
মনে থাকে না
থাকতে হবে।
আনতে হবে।
থাকতে হবে না?
মন থাকে না কে?
আলহামদুলিল্লাহ। আর গতকালকের ক্লাসে কি পড়াইছে উস্তাদে?
কুফর শিরক বিদআত।
হ্যাঁ,
কুফর, শিরিক, বিদআত।
কুফর, শিরিক, বিদআত।
এই কুফরের ভিতরে আবার মুনাফিক আছে। হ্যাঁ, কুফরের পরিচয় কি বলছে উস্তাদে?
হ্যাঁ,
কুফরের পরিচয় বলতে কি বোঝাইছে?
কুফর,
যে
যারা কাফের হয়,
কুফর মানে
কাফের
মানে কুফরি যে বলি আমরা, কুফর, কুফর মানে কি?
উপরে করে কোরআন কোরআন
কুফর মানে আল্লাহর বিধিবিধান সমূহ কি অস্বীকার করা।
উল্টা করা, উল্টা
বা আরেকটা শব্দ হলো, আমরা কই না মানুষ মারা গেলে তারে কি দেয়?
অন্ধকার করা,
কুফুর দেয় না? কুফুর, কুফুর কয় না?
কুফর।
ওইটা কি জানেন? কুফুরি না, কুফুর মানে একটা জিনিস আছে মরার সময় আনে, কুফুর কয় রে নাকি? খেয়াল করছেন কিনা? কখনো লাশ দাফন টাফন করেন নাই?
করছি।
লাস্টে কুফুর দেয়, এক পদে একটা ই দেয় আর কি, গিরান।
এ সে গিরান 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 গিরান
হ্যাঁ, ছোট হয়ে যাবেন পাই চিনছে, গেরান ঢাকার লাগে। ওইটা কি জানেন? ওইটা দেয় কি লিগে?
গিরান
মারা গেলে সাধারণত লাশের ভিতর থেকে একটু গন্ধ আসতে পারে, ওইটা যাতে ঢাইকে যায়,
সুগন্ধ লেগে দেখে
ওইটার গন্ধ
মানে খারাপ গন্ধটারে ওই ভালো গন্ধ দিয়ে ঢাইকে দেয়, এই জন্য ওটার কুফুর কয়।
দেখা লাগে।
হুম,
আর তাইলে এই যে কাফের যে কুফুর কয় কি লিগে, কাফের কয় কি লিগে? মানে হ্যাঁ সত্য, আল্লাহ এই যে আমরা ছয়টার যে রুকুন পড়লাম, এটা সত্য না?
ঢেকে দেওয়া,
এই সত্যটারে সে মিথ্যা দিয়ে ঢাইকে দেয়,
হ্যাঁ,
ঢেকে দেওয়ার জন্য
হুম,
যার কারণে সে কাফের। মানে সে সত্যটারে চাপা দিল, চাপা দিয়ে ওই কুফরি করলো, অস্বীকার করলো, মিথ্যাটারে কি
চাপা অন্ধকার
মানে বড়
বড়
ঢাইকে দিল, যার কারণে সে এটা কুফরি, মানে
ঢাইকা দিল।
সত্যটা
অস্বীকার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিবিধানগুলো দিছে, শরীয়ত যে আমাদের উপর আসছে, ওইটা ও মানে সবগুলো অস্বীকার বা মিথ্যা প্রতিপন্ন করা। এখানে অনেক প্রকার আছে, যেমন কুফর সাধারণত দুই প্রকার বলছে না উস্তাদে, বলছে না কি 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 বলছে?
হুম।
বড় কুফরি এবং ছোট কুফরি।
ছোট
বড় কুফরি বলতে কি?
মানে
দিন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, অবজ্ঞা করা।
তুচ্ছ করা, অবজ্ঞা করা।
বলছে না এরকম যে দিনে তুচ্ছ তাচ্ছিল্য করা আর কি।
হুম।
আর ছোট কুফরি বলতে, ছোট কুফরি কিন্তু একটা ধরন বলছে যে ছোট কুফরি সাধারণত ইসলাম থেকে মানুষের বাইর করে দেয় না,
বার করে
বাইর করে দেন না।
তাই বলছে না উস্তাদে?
হ্যাঁ হ্যাঁ, তাই বল।
কিন্তু বড় কুফরি কি করে?
বাই করে দেয়
ইসলাম থেকে আউট একবারে।
বাইর করে আচ্ছা।
ছোট কুকুর বার করে না, বড়টা বার করে।
ছোট কুফর বাইর করে না, কিন্তু বড় কুফরে আউট করে দেয়, একবারে বাইর করে দেয় ইসলাম থেকে। সে মুসলমানই থাকতে পারে না। এখানে কি বলছে যে যেমন নিয়ামতের অকৃতজ্ঞতা, নিয়ামতের, হ্যাঁ
আচ্ছা, কুফর যেটা আমরা কুফর যেটা আমরা কই, অনেক সময় মানুষের উপর কুফরি করে, এটা তো একটা কুফরি।
অকৃতজ্ঞতা
কুফরি কালাম পরে ওইটাই তো মিথ্যে, মানে আল্লাহর যে বিধান
বাইকে রাখে,
আল্লাহর বিধান ওইটা।
ওইটারে বাদ দেয়। হ্যাঁ, এর সামনে আরো আসবো তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আইব আইব
উস্তাদ বারবার বলছে না যে ইমান ভঙ্গের কারণ সমূহ বলো আমরা, ওইটাই কুফরি।
হ্যাঁ।
ওইটা কুফরি।
এগুলো আরো আসবো সামনে, পিছনে সামনে যে দার্স গুলা উস্তাদ পড়াইবো আমাদের, ওখানে দেখবো আরো অনেক কিছু আমরা পাইয়া যাবো ইনশাল্লাহ। তাহলে কি বুঝলাম আমরা? কুফুরে, ছোট কুফরি বাইর করা। ছোট কুফরি কিরকম? নিয়ামতের অস্বীকার করা, অকৃতজ্ঞতা করা।
অকৃতজ্ঞতা,
নিয়ামত পাইছেন ওটার অস্বীকার করলেন। উদাহরণস্বরূপ আমরা কইতে পারি না যে আমি আমার ক্ষমতায় কামাই করছি, আমি আমার ক্ষমতায় এটা করছি, সম্পদ, সয় সম্পদ বা যাই কিছু করছি, কই না আমার ক্ষমতায়, না আল্লাহর নিয়ামত,
হ্যাঁ, আল্লাহর নিয়ামত।
আল্লাহ
আমি চেষ্টা করছি, আল্লাহর নিয়ামত আমারে আল্লাহ ই দিছে। আর এখানে আল্লাহর একটা সুন্নাহ আছে না দুনিয়া পরিচালনার ক্ষেত্রে, যে যতখানি চেষ্টা করবো অতখানি পাইবো।
পাইব।
তার প্রমাণ এই যে আমরা তো পাইতেই আছি। হ্যাঁ, আমরা চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ কিছু কিছু শিখতে পারি, যে কোরআন শিখতেছেন, কোরআন শিখলেন আলহামদুলিল্লাহ, অনেকে আমরা পড়তে পারেন কোরআন, এটা আল্লাহর নিয়ামত না, আপনি চেষ্টা করতেছেন দেখে।
হ্যাঁ,
কিন্তু আবার আরেকজনে খারাপ কাজ চেষ্টা করতেছে কিন্তু শিখতেছে, শিখতেছে না।
করতেছে। হ্যাঁ
এটা হলো আল্লাহর দুনিয়ার সুন্নাহ, যে দুনিয়ায় আল্লাহ যে যেভাবে চেষ্টা করব তারে ওইভাবেই ফল দিব। তারপরে কি বড় কুফর প্রকার ভেদ কি? মিথ্যা, এক নম্বরে কি বলছে? মিথ্যার কুফর। বড় কুফর সাধারণত পাঁচ শ্রেণীতে বিভক্ত, মানে বড় কুফর সাধারণত পাঁচ ভাগে বিভক্ত। উস্তাদ বলছে না?
জি
এক নম্বর হলো মিথ্যার কুফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে একজন মুসলমান, যেমন সালাত, সিয়াম, এগুলো সব কি অস্বীকার, অপছন্দ, যেমন চোরের হাত কাটার বিধান, মানে এগুলো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তে যে বিধান আসছে এইগুলা কি অস্বীকার করলো, মিথ্যা প্রতিপন্ন করলো।
অস্বীকার করা,
বুঝছেন তো কি?
জি বুঝছি।
মানে আমার সবকিছু পছন্দ হয়, কিন্তু এই যে 7 লাখ টাকা খরচ করে হজ করাটা, এর চাইতে তো দেশে দান করে দেওয়ার পারি।
হুম।
হ্যাঁ,
যেমন উস্তাদে কিন্তু
কইছিল তো সিদ্দিকের
কইছে
কাদের সিদ্দিকের ভাইয়ের কথা উদাহরণ দিচ্ছে বোঝার জন্য আমাদের।
ঠিক হয়েছে।
হ্যাঁ
যেমন হাত কাটা সব পছন্দ হয়, কিন্তু চুরি করার জন্য হাত কেটে ফেলাইবো। দেখেন তার ফল কি, বাংলাদেশে ঘরের ভিতরে জিনিস রাখা যায় না, আর এই দেশে রোটে কাটে রড ফালায় থাকে। কেউ চুরি করে?
না না
করে কত কি করে না কি লিগে? কারণ যে হাত যাইবো,
হাত যাবে
হাত কাটবো, দেখো না একটা অঙ্গ পাবো।
হাত কাটা লাগছে, শুধু বিধান দিছে তাতে এই দেশে চুরি বন্ধ হয়ে গেছে, তাই না?
বিধান।
হুম।
এটা হলো ইসলামী বিধান, শরীয়তের কোনো বিধানরে মিথ্যা প্রতিপন্ন করা যাবে না। দুই নম্বর কি বলছে, অস্বীকার এবং অহংকারের কুফর, তাই না? অহংকার, এখানে ওই যে শয়তানের উদাহরণ দিছে না, কইছে না যে শয়তানের উদাহরণস্বরূপ বলছে না, ইবলিসে কি কইছিল?
ভাই, ইবলিশ।
ইবলিসে কইছিল কি, উসজুদু লি আদম, আদম রে সিজদা করো। আর ইয়া তখন কি কইছিল ইবলিস? কি কইছিল?
আদম হলো মাটি।
আমি আদম হলো মাটির তৈরি, আর আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, মানে যুক্তি দেখাইছিল।
আমি হ্যাঁ
আমি আগুন তৈরি
ইসলাম মানার পরিবর্তে হ্যাঁ আলাদা উল্টা যুক্তি দেখাইছে, যুক্তি দেখাইছে যে এই যুক্তিতে আমি এটা করতে চাই।
উল্টে গেছে।
হ্যাঁ, তাই এটা কি অহংকার বা অস্বীকার, মানে অস্বীকার করা পাশাপাশি অহংকার করা।
অহংকার করা।
অস্বীকার তখনই করে যে অহংকার করে যে আমি একজন হয়ে গেছি, মানে এই জন্যই তো মানুষ সাধারণত অস্বীকার করে নাকি।
হুম।
তিন নম্বরে সন্দেহজনিত কুফর, মানে কি সন্দেহ করা আখিরাতের যে কোনো বিষয়ের উপর।
সন্দেহ।
কিয়ামত, মরার পরে এই যে মাটি হয়ে যাবো সবাই, আসলে কি ইয়মু এগুলো কি না আবার কি জীবিত মু, মরে গেলেই তো সব শেষ, কি এটা তো দেখলাম না দুনিয়া।
হ্যাঁ।
এই যে সন্দেহ করা, মানে ভিতরে একটা ডাউট, হ্যাঁ কেউ তো ফেরত আইলো না, তো সন্দেহ হইতে পারে না।
হুম।
হ্যাঁ
সন্দেহর কুফুরি, সন্দেহ করা যাবে না। কি বিশ্বাস, ইমান মানে কি? ইমান ওইগুলো বলছি না যে বিশ্বাস করতে হবে আমাদের এটার উপরে নাকি?
হ্যাঁ,
তাইলে কি সন্দেহজনিত কুফর। তারপরে আরেকটা মুখ ফিরিয়ে না বা বিমুখতা। ইসলামের বিষয় দেখবেন অনেকেই যে মুখ ফিরায় নেয়, মুখ ফিরায় নেয় কেমনে? বলতেছে কোরআন হাদিসের কথা,
হ্যাঁ।
হ্যাঁ তুচ্ছ নাচ্ছ।
সে গুরুত্ব না দিয়ে মুখ বেহা করে অন্যদিকে চলে যাইতেছে, মানে তার ভিতরে কোনো
হ্যাঁ
এলেম নেই
কিছু কাজ করে না যে আমার যে আসলে তো কোরআন হাদিস বা এই শরীয়তের বিধিবিধান বা আল্লাহর যে বিধিবিধান এগুলো তো আমাদের কল্যাণের জন্য।
আমাদের
আপনি দেন খেয়াল করে,
আরো কিছু আছে না, এই যে টুপি দাঁড়িয়ে নিয়ে কোন তুচ্ছ নাচ্ছ করে।
ওটা তো আছে, এটা পিছনে আসবো, তুচ্ছ তাচ্ছিল্য করা ওটা তো আছে, যে কটাক্ষ করা, মানে ইসলামী বিধিবিধান একটা বার খেয়াল করে দেখেন, এগুলো সবগুলা কিন্তু আমাদের কল্যাণের জন্য।
হ্যাঁ হ্যাঁ
ইসলামে যা কিছু হারাম করছে দেখেন খেয়াল করে, সবগুলা কিন্তু আমাদের যাতে কল্যাণ হয়, এগুলা কি আমাদের আমাদের ভালোর জন্য।
হুম, ভালো জন্য।
আল্লাহ, আমরা যদি এই যে নামাজ কালাম বা শরীয়ত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কিছু বাড়বো কমবো,
না,
না না
বাড়বো কমবো, আমরা যদি করি বাড়বো না, যদি না করি আল্লাহর কোনো কিছু কমবো না।
না।
কমবো না।
কম
আমরা যদি করি তাহলে আল্লাহ জান্নাত দিব, সেটা আমাদের জন্য নাকি?
আমাদের জন্য।
আমরা জান্নাতে যাবো সেটা আমাদের জন্য। আর যদি আমরা কোনো কিছু না করি তাহলে জাহান্নামে দিব আল্লাহ।
জাহান্নামে রাস্তা দুটোই
আল্লাহ তো কইই দিছে যে যদি এটা করো আমি যদি বাইরে আজকে কাজ করি টাকা পাবো, আর যদি আমি বাইরে কাজ না করি টাকা পাবো না, সিম্পল হিসেব।
না করলে পাবো না। হ্যাঁ।
তো আমি যদি দুনিয়ায় ভালো কাজ করি তাহলে আল্লাহ কি দিব?
জান্নাত দিব।
জান্নাত দিব।
জান্নাত দেবো।
আর যদি আমি দুনিয়ায় খারাপ কিছু করি
জাহান্নাম।
জাহান্নাম।
জাহান্নাম দিব। তখন তো আমি আল্লাহরে আমার করার সুযোগ আছে, আল্লাহ আমি মানে জান্নাতে যাইতে চাই আমি, তা আল্লাহ কই বললে আমি তো কইই দিছিলাম যে এই কাজ করলে জান্নাত।
হ্যাঁ, আমল করো নাই।
প্রশ্ন ফাঁস, প্রশ্ন আউট নাকি?
হুম।
শুরুই করছি আমরা দার্সের শুরুতে, মান রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা, এই যে শরীয়তের বিধান, এগুলা সব শরীয়তের সম্পূর্ণ বিধান কিন্তু এই তিন প্রশ্নের উপরেই নাকি?
হুম।
হুম।
আলহামদুলিল্লাহ। কি মুখ ফিরিয়ে নেওয়া, নিফাকের কুফর। এই নিফাকের কুফর মানে কি? মুনাফিক কয় না, মুনাফিক মুনাফিক হয়ে গেছে। মুনাফিক মানে কি? উস্তাদ কিন্তু এখানে ভালো সুন্দর করে বোঝাইছে কি
মুনাফেক মানে শয়তান, মুনাফেক আমরা যেরকম শয়তান যেরকম
না, ভিডিওটা খেয়াল করে আরেকবার দেখবেন। আজকেও এই ভিডিও আজকেও আমাদের থাকবো, যারা দেখছি না দেখছি বুঝি না, আজকেও দেখুন ভিডিওটা।
হুম।
মুনাফেক
মুনাফিক যেমন এই যে নাফাক ইয়া কয়েল যে খুবরির যে নিচের গলি আছে না, ওই গলিরে কি লেগা জানেন? ওটা নাফাকা কয়। ওটার নাম কিন্তু আরবিতে নাফাকা না, ওটার দুই মুখ দেখবা, এক দিক দিয়ে ঢুকে
খারাপ।
আর
আর এক দিক দিয়ে বাইরে যায়, বাইরে যায় না, বাইরে যায় না,
হ্যাঁ হ্যাঁ
হুম।
পাহাড়ের নিচের যে গলিগুলা এরকম থাকে না, এক দিক দিয়ে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মুনাফেক রে, এই যে মুনাফেক কয় কি লিগা?
কথা শুনে
কারণ ওর দুইটা মুখ। কেমনে দুইটা মুখ?
এখন এখন শুনে এখন তো দেয়
দেখবেন মুখে কইতাছে ইসলাম, হ্যাঁ ইসলাম ইসলাম খুব ভালো, ইসলামে আছেন খুব ভালো।
হ্যাঁ অন্ত
বর্তমানে অনেক রাজনীতিক এরকম দেখবেন যে মুখে কইতাছে ইসলামের জন্য জান দিয়া ফেলাইছে, কিন্তু তার ভিতরে কি?
হ্যাঁ
নাই।
মুনাফেক, মুনাফেক
নাই, অন্যরকম
ভিতরে অন্যটা কাজ করতেছে।
ওই গেল তো আব্দুল্লাহ ইবনে উবাই।
রাজনীতির খেলাধুলা হইতেছে, ভালো স্বাস্থ্য।
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক কি লিগা?
হ্যাঁ, আপনার উপরে বলতো ইসলাম, ওই রাস্তা।
মুনাফিক হইছিল কে? উপরে হইছিল কি লিগা ইসলাম? কারণ দেখছে যে এখন যদি আমি মুসলমান না হই, যেমন বাংলাদেশে অনেক রাজনৈতিক দল ইসলাম ইসলাম করে, তারা মনে করে যে আমি এখন ইসলামে যদি কই তাইলে আমি মুসলমান ভোটগুলো আমি পেয়ে যাবো।
হুম।
আর মুসলমান বেশি।
দেখেন তার ভিতরে কিন্তু অন্যটা কাজ করতেছে, কারণ কাজকর্ম বুঝতেছে।
হ্যাঁ
তো এটা কি মুখে যেটা বলতে হইব, যেমন ইমানের ওই যে একটা এই বুঝছেন কিনা, মনে আছে কিনা, ইমান কি? মুখে বলা, অন্তর দিয়ে বিশ্বাস করা, কাজে প্রমাণ করা।
অন্তরে বিশ্বাস করা, কাজে প্রমাণ করা। হ্যাঁ
আর যখন এর বিপরীত দেব তখন এই যে, কারণ এই দেখেন মক্কায় কি কোনো মুনাফিক ছিল?
মুনাফিক। না না,
মক্কা জীবনে
না,
মক্কা কোনো মুনাফিক
না।
ছিল না। কিল্লিকা কন দিহি? ওনে ইসলাম ছিল দুর্বল, ওনে তো আর প্রকাশ্যে ইসলাম আর গোপনে আমি কুফরি করবো এর দরকার ছিল না। কিল্লিকা দরকার ছিল না? কিল্লিকা দরকার ছিল না? কারণ মুনাফিক তখন নির্ভর। যেমন বাংলাদেশে এখন ইউরোপ আমেরিকায় যদি একজন মুখে প্রকাশ করে ইসলাম, অন্তরে লালন করে কুফুরি, এটা করবো না। কিল্লিকা করবো না কন দিহি?
সেখানে বেশি
ওনে শক্তিশালী হলো কুফুরি, কুফুরিরা শক্তিশালী, কাফেররা শক্তিশালী।
হুম।
ওনে তার ভিতরে ইসলাম, ভিতরে মানে কুফুরিরা হ্যাঁ উপরে প্রকাশ করা দরকার, ওনে করে উল্টেটা, ভিতরে ইসলামের মহব্বত রাখে, অনেক সময় উপরে লুকায় থাকে।
ইসলামের জন্য শক্তিশালী।
কিল্লিগা উপরে যদি হনে মুসলমান তাহলে তার হেনস্থা করা হয়।
হেনস্থা করা। হ্যাঁ
ঠিক মক্কা এরকম ছিল। আর মদিনা কি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠা করলো তখন কিন্তু ইসলামের বিজয়।
ইসলামী।
হুম
ইসলামের বিজয়, সবাই দলে দলে ইসলামে প্রবেশ করতেছে। তখন একটা ক্যাটাগরির মানুষ ঢুকলো, ইসলামে ঢুকলো।
তখন হলো কুফরি শুরু হয়েছে।
কি লেগে জানেন? কিসের লেগে ঢুকছিল? কারণ দেখি মুখে বিশ্বে কইছে হ্যাঁ আমি ইসলাম আনছি, কিন্তু ভিতরে তার কি?
মুখে বিশ্বাস করে মানে অন্তর কিসের লিগে
ভিতরে কি বিদ্বেষ, ভিতরে অন্যটা কাজ করছে, ইসলামের ক্ষতি করার চেষ্টা করছে। তাহলে কি নিফাকির কুফর। মুনাফিক বুঝলাম আমরা এখন। মুনাফিক কিন্তু নিফাক বা কপটতা, এটা পাঁচটা গেল কিন্তু, যে কুফর এইভাবে হয়। পাঁচটার কি কি পড়ছি আমরা, কি কি বুঝলাম আমরা এখানে? এক নম্বরে মিথ্যা কুফর, আর দুই নম্বরে অস্বীকার বা অহংকার। খেয়াল করেন, মিথ্যা, দুই নম্বরে অস্বীকার অহংকার, তিন নম্বরে সন্দেহজনিত কুফর, সন্দেহ করা যাবে না ইসলামের কোনো বিষয় নিয়ে, মুখ ফিরিয়ে নেওয়া বা নিফাকিয়া,
অস্বীকার সন্দেহ
4 নম্বর মুখ ফিরে
বিমুখতা, বিমুখ মানে বিমুখ হয়ে গেল, মুখ ফিরিয়ে নিল।
নিল।
ইসলাম বা ইসলামের কোনো বিষয় আসার বিষয়ে আমরা মুখ ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। নিফাকির কুফর, এই যে মুনাফিকের বিষয়টা আমরা বুঝলাম। হ্যাঁ, নিফাক বা কপটতারে ভালো করে এখন বুঝি। নিফাক মানে কি? নিফাক আবার দুই পদের আছে, একটা কি আকীদা ও বিশ্বাসগত নিফাক, মানে কি আকীদাগত মানে আমার বিশ্বাস, যেমন এই যে ইমানের কথা বললাম আমরা, যে উপরে আমরা ইমান আনলাম কিন্তু ভিতরে
ভিতরে কপটতা,
কপটতা, মানে ভিতরে আমার অন্যটা কাজ করছে, ভিতরে আমার কাফেরের কুফুরির প্রতি আমার মহব্বত, কুফুরি বিধানের উপরে আমার মহব্বত।
খবর
হ্যাঁ, আর একটা হলো আমলগত নিফাক। এটা হলো আমলগত নিফাক। নিফাক কি মানে কাজকর্মে মুনাফিকি বুঝাইতেছে। আমরা তো সব ঠিক আছে, কিন্তু কাজে বুঝাইতেছে কেমনে?
মিথ্যা কথা বলা,
এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি যে মিথ্যা বলা, এক নাম্বার কি মিথ্যা বলা।
মিথ্যা বলা,
কি মস্কারা করে মিথ্যা কথা কওয়া যাবে তো নাকি?
মিথ্যা বলা।
না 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 না
কওয়া যাবে মস্কারা করে মিথ্যা কথা? হ্যাঁ, যাইবো না, মিথ্যা কখনোই না। তামিম, মস্কারা করে মিথ্যা কথা কওয়া যাইবো কখনোই না, কোনোভাবেই না, মিথ্যা কথা বলাই যাইবো না।
মিথ্যা কথা না।
কিন্তু দুই একটা মিথ্যা কথার কথা উস্তাদে বলছে, উস্তাদে না অন্য একটা দার্সে আমি শুনছিলাম কি যে দুই ভাই, যেমন কথার
ওই আপনার ভাইয়ের সাথে ভাই ঝগড়া লাগলে নাই
দুই ভাই।
কথা আইয়ুব ভাই আর মুশাররফ ভাই ঝগড়া লাগছে,
হ্যাঁ হ্যাঁ,
মিলাই দেওয়ার জন্য।
আমি কি করলাম মিলাই দেওয়ার জন্য, কেউ ক্ষতি হবো না।
মিলাই দেওয়ার জন্য।
মুশাররফ ভাই, আইয়ুব ভাই সেদিনকে আপনার কথা ফেসাল পারলো যে আপনার সাথে ওই দিনকে ওইভাবে কথা বলাটা কিন্তু ঠিক হয় নাই, আর এটা কিন্তু আমি কয় নাই, কিন্তু আমি কিন্তু বানায় গেলাম আপনি, এটা কিন্তু মিথ্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছি, এটা শুনছি। হ্যাঁ,
কিন্তু কি দুই ভাইরে মিলানের জন্য, আবার স্ত্রীর সন্তুষ্টির জন্য 1200 টাকার শাড়ি রে, শুনো গো, এটা যেটা 3000 টাকা দিয়ে আনছি, দেখো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমার কাছে টাকা কম আসলো, তাও কি করবো, তোমার মহব্বত করে 3000 টাকা দিয়েছি, শাড়ি আনলাম কত দেয় 1200 টাকা দেয়, কোন ক্ষতি নাই, কিন্তু তার একটু খুশি করার লাগে।
মিলন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনছি এটা।
তো এইসব
হ্যাঁ
ক্ষেত্রে নাকি বুঝছি কিনা, কিন্তু অকারণে অকারণে মিথ্যা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দুই নম্বরে কি আমলগত ওয়াদা ভঙ্গ করা, কারো ওয়াদা দিলে ভঙ্গ করা যাবে?
না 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 মুনাফিক
সুযোগ আছে ভঙ্গ করার? এটা কিন্তু মুনাফিক, আমলগত মুনাফিক এটা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কিন্তু সহিহ বুখারী 34 নম্বর হাদিস। কি? আমানতের খেয়ানত করা, ওয়াদা ভঙ্গ করা বলতে আমরা বুঝছি তো, কি
আমানত
জি জি
হ্যাঁ
বুঝছি, যাক আর বলা লাগবে না। তাহলে আমানতের খেয়ানত মানে কি?
আমার ঘরে কিছু আমার কাছে কিছু জমা দিলে
জমা দিল,
জমা রাখলো সেটা ঠিক মতো না।
ফেরত না দিলে
ফেরত দিল না।
হুম
এখন তোমার কাছে কিছু জমা দিলাম, আমি একটা কথা জমা দিলাম, বললাম আব্দুল সামাদ ভাই কথাটা কারোর কাছে শেয়ার দিল না, এটা আমানত না?
এই যে এটা বলে দেওয়া করে রাখি
আমানত
এটা তুমি কি আরেকজনের কাছে বলার অধিকার রাখো?
না
না কেন
খেয়ানত। তাহলে কি আমানতের খেয়ানত কি শুধু মালের জন্য যাবে ভাই?
না
না,
শুধু মাল না, সব কথাও।
সব সব
একজন একটা কথা বললে সেইটাও আমলগত কি
মালের জন্য না,
বাদাত
বলা যাবে?
না
আমলগত। এটা হলো আমানতের খেয়ানত করা যাবে না। হ্যাঁ, ঝগড়া বিবাদের সময় গালি দেওয়া, অকারণেই গালি দেয় মানুষ, তাই না?
আমানত কেন
জি
দুই সাদিক বসে রয়েছে, ওখানেও দেখবেন যে গালি দিয়ে কথা কইতাছে, এতই মহব্বত তাকে গালি দিয়ে কথা কইতে হয়। সুযোগ আছে গালি দেওয়ার?
না
মস্কারা করে গালি দেওয়ার সুযোগ আছে?
না
হ্যাঁ, নাই তো। দেখি আমরা এখন গালি একদম টোটালি পরিহার, একেবারে মস্কারা কইরাও না। আবার বাড়িতে বলে দিব সবাই যে বাচ্চা কাচ্চারে গালি কোনোভাবেই দেওয়া যাবে না।
দেওয়া যাবে না
কইতে কইতে একটা সময় মানবো তারা, মহিলারা সাধারণত অভ্যস্ত হয়ে গেছে, গ্রামের মহিলারা। তারপরে কি চুক্তি ভঙ্গ করা, কারোর সাথে চুক্তি করলে ওটা ভঙ্গ করা যাবে?
বঙ্গ
ভঙ্গ করা যাবে।
না
5 লাখ টাকার চুক্তি হলে ভঙ্গ করা যাবে, কিন্তু 5 টাকার চুক্তি হলে তো ভঙ্গ করা যাবে না, তাই তো?
হ্যাঁ
5 লাখের চুক্তিও যেমন ভঙ্গ করার কোনো সুযোগ নাই, 5 টাকার চুক্তিও ভঙ্গ করার কোনো সুযোগ নাই।
5 টাকা।
মোট কথা চুক্তি। তাহলে কি এখানে বলছে চারটি স্বভাব যার মধ্যে আছে সে হচ্ছে খাঁটি মুনাফিক। এটা হাদিসের ভাষা। কি? যার মধ্যে একটি হলো স্বভাব থাকে তা পরিত্যাগ করা, একটি হলো তা পরিত্যাগ না করা যে পর্যন্ত তার মধ্যে মুনাফিক স্বভাব থাকে, তাহলে আমানত রাখলে খেয়ানত, কথা বললে মিথ্যা, অঙ্গীকার করলে ভঙ্গ, বিবাদে লিপ্ত হলে অশ্লীলভাবে গালি দেওয়া। এটা হলো হাদিস, সহিহ বুখারীর 34 নম্বর হাদিস। এটা হলো হাদিসের ভাষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি খাঁটি মুনাফিক, বুঝছেন তো?
হুম
তারপর রিদ্দা ধর্ম বলতে কি বোঝা যাচ্ছে? কয় না মুরতাদ, মুরতাদ, মুরতাদ হয়ে গেছে। এই ভাষাটা আমরা বাংলাদেশে ব্যবহার করে না, যে মুরতাদ হয়ে গেছে অমুকে।
হ্যাঁ বাংলাদেশে বলে
এটা কি ধর্মত্যাগ? ইসলাম থেকে ধর্মত্যাগ।
ধর্ম জি।
উস্তাদ বলছে না, সুন্দর করে বোঝাই দিচ্ছে না রিদ্দা মানে কি?
হ্যাঁ বলছে যে আমাকে দেশে অনেক
আমাদের সমাজ এখন অহরহ যেটা চলতেছে, বলতেছে না আমাদের আলহামদুলিল্লাহ অনেকেরই তো সন্তান আছে। হ্যাঁ, সন্তান নিয়ে কিসের জন্য সচেতন থাকা লাগবো? বর্তমান যে সিচুয়েশন, এখানে ইসলাম থেকে ত্যাগ করতেছে কি লেগে? খ্রিস্টানের তৎপরতা দেখেন অভাব নাই, দেখেন নাই ভিডিও দেখি না
খ্রিস্টান তৎপরতা বেশি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আমরা খ্রিস্টানের তৎপরতা কি লিগে? সামান্য কিছু টাকার বিনিময়ে তারা ই করতেছে।
হুম হুম
আবার এই যে নাস্তিকতার তৎপরতা, তারা নাস্তিক বানাইতেছে। কেমনে তারা নাস্তিক বানাইতেছে? বিভিন্ন ওই যে খারাপ বই টই বা এই করে। একজন মানুষ কিভাবে মুরতাদ হইতে পারে? বিশ্বাসগত মুরতাদ বলছে না উস্তাদ, বলছে কি বোঝাইছে কিনা?
হ্যাঁ বুঝেছি।
বিশ্বাসগত মুরতাদ আর কথার কারণে মুরতাদ। বিশ্বাসগত মুরতাদ কেমনে?
যেমন ইমানের 6 রকমের কোনো একটি মহান আল্লাহ সম্বন্ধে কোনো বিষয় দিনের একটি বিষয়কে সংশয় প্রকাশ করলে, মানে এই যে 6টা বিষয় ইমানের কোনো একটা বিষয়ে সংশয় প্রকাশ করলে বা অস্বীকার করলে মুরতাদ হয়ে যাবো, হ্যাঁ, ইসলাম থেকে বাইরে যাবো। এগুলো অস্বীকার করার, যেমন ওই যে মুরতাদ হওয়ার জন্য যথেষ্ট ইসলামের যে কোনো বিধিবিধানটা অস্বীকার করলে বা ওইটা নিয়ে ই করলে। তারপরে কি কথার কারণে মুরতাদ মানে কি? কথার কারণে মুরতাদ মানে কি বুঝাইছে উস্তাদ এখানে? হাসি তামাশা বিদ্রুপ, আল্লাহু আকবার। এটা যে আমরা কত করি, এই যে দাড়ি নিয়ে কটূক্তি, দেখছেন?
হ্যাঁ।
এই যে যে কোনো বিষয় নিয়ে, ইসলামের যে কোনো বিষয় নিয়ে মুসল্লি হয়ে গেছে, ভালো একটা কথা বলে, কয়দিনের মুসল্লি তুমি? সেই দিনও দেখলাম ৭,৫০০ বিলাই মেরে এখন হজে গেছে। এই যে কথাবার্তা গুলা ভয়ানক না গেলে?
ভয়ানক।
কথার কারণে এগুলা কোনোভাবেই করা যাইব না। তারপরে এই যে অন্য কোনো ধর্মের শপথ করা যাইবো?
না।
সন্তানের মাথায় রেখে তো কসম করা যাবো নাকি?
না, যাবে না।
যাবে না। ও কসম করলে একমাত্র আল্লাহর নামে কসম করা যাবে, তাছাড়া কসম করার আর কোনো সুযোগ নাই।
কসম করা যাবে
এটা উস্তাদের ভিডিও থেকে আমরা আরো ভালোভাবে করবো, ঠিক আছে? আর কর্মের মুরতাদ হলো যে কোনো কিছু চাঁদ সূর্যকে সেজদা করা, দিনের অবজ্ঞার সুযোগ, এগুলা উস্তাদ ভালো করে আমাদের বুঝাইছে। হ্যাঁ, তাকফিরের ব্যাপারে সতর্কতা, এটাই শেষ। তাকফির মানে কাউকে কাফের কখনোই বলা যাবে না, আমাদের বলার সুযোগ আছে?
না।
কাফের দেহা যদি না হয় তাহলে উল্টা আমাদের কাছে ফেরত আসবো, কাফের বলার কোনো সুযোগ নাই। এটা আলেম ওলামার কাজ। আমরা বড় জোর কইতে পারি এই কাজটা কুফরি কাজ, কুফরি কাজ এইটা, কিন্তু কইতে পারি না ও কাফের, ও করছে দেখে কইতে পারি না ও করছে ওই কাফের, এরকম বলার কোনো সুযোগ নাই বন্ধুগণ, বুঝছেন?
হ্যাঁ। হুম।
বুঝছি তো আজকে ভিডিওটা আজকে আরেকবার দেখুন, কালকে আমরা নতুন ভিডিও দেখুন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরে ছোট কই, ছোট হাদিসটি কই, আর আছে আরো ছোট হাদিসটি কই?
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
হাদিস।